পূর্ব মেদিনীপুর জেলার এগরার আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়জয়কার তৃণমূল প্রার্থীদের। 12টি আসনের 12টি আসনই দখল করল শাসক দল। তবে আগেই দুটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে রাজ্যের শাসক দলের মনোনীত প্রতিনিধিরা। কিন্তু এদিন 10টি আসনে নির্বাচিত হয়েছে। সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় এগরা এক ব্লকের আলমগিরিতে নির্বাচন শুরু হয়। বিকেল না গড়াতেই সবকটি আসনে জয়ী হয় তৃণমূল। মোট আসন সংখ্যা 12টি, মোট ভোটার ছিল 393টি, ভোট পড়েছে 380টি। নিজের গড়েই হেরে চলেছে বিজেপি, সেই হার এবারও অব্যাহত রইল। যদিও এই হার মেনে নিতে চায়নি গেরুয়া শিবির। এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মুখোমুখি লড়াই হয়েছে। ভোট গণনার পর দেখা যায় তৃণমূল কংগ্রেস 12টি আসন জিতেছে, বিজেপি কার্যত খাতা খুলতেই পারেনি। এইভাবে পরপর সমবায় নির্বাচনে পরাজয় বিধানসভা নির্বাচনের আগে বেশ তাৎপর্যপূর্ণ। আগেই বেশ কয়েকটি সমবায় নির্বাচনে হেরেছে বিজেপি, আর এখানে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভার নির্বাচনেও হেরেছে বিজেপি। তার আগে বা পরে সমস্ত নির্বাচনেই হারতে হয়েছে পদ্ম শিবিরকে। এই বিষয়ে জেরথান অঞ্চল তৃণমূলের সভাপতি শান্তনু মাইতি বলেন, এই জয় থেকেই এটা প্রমাণ হয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। তবে পূর্ব মেদিনীপুরে ধীরে ধীরে সংগঠন কি দুর্বল হচ্ছে বিজেপির? এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে।